আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমার গন্তব্য হলো করমজল Sundorbon. পশুর নদীর পাশেই মংলা ফোর্ট, আর এই মংলা ফোর্টের পার্শ্ববর্তী হয়ে আমরা আজ করমজলের যাব। তো দেখতে থাকুন ভিডিওটি। করমজলের পর্যটক কেন্দ্রটি সুন্দরবনের পশুর নদীর তীরে অবস্থিত। বন বিভাগের তত্ত্বাবধানে মংলা সমুদ্র বন্দর থেকে প্রায় আট কিলোমিটার দূরে তিরিশ হেক্টর জমির ওপরে পর্যটক কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। যদি একদিনে সুন্দরবনের ভ্রমণ নিতে চান তবে করমজল হচ্ছে সবচেয়ে উপযুক্ত জায়গা। প্রাকৃতিক শোভা বাড়াতে এখানে রয়েছে কুমির, হরিণ, রেসাস, বানর সহ নানা প্রজাতির পশু পাখি। এছাড়া নির্মিত হয়েছে কাঠের ট্রেইল, টাওয়ার এবং জেলেদের মাছ ধরার কর্মযোগ্য হচ্ছে অতিরিক্ত প্রাপ্তি। করমজল বাংলাদেশের একমাত্র কুমির প্রজনন কেন্দ্র অবস্থিত। মংলা থেকে ইঞ্জিন চালিত নৌকায় করমজল পর্যটক কেন্দ্রে পৌঁছতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগতে পারে। পর্যটক কেন্দ্রের প্রথমেই রয়েছে সুন্দরবনের মানচিত্র, যা সুন্দরবন সম্পর্কে প্রাথমিক ধারণা দেয়। সামনে আঁকাবাঁকা কাঠের তৈরি মানকি ট্রেইল নামের হাঁটা পথ ধরে এগিয়ে গেলে সুন্দরবনের জীববৈচিত্র্য সমৃদ্ধতা সম্পর্কে অনুমান করা যায়। এই পথে এগিয়ে পশুর নদী দেখা পাওয়া যায়। চাইলে সেখানে নির্মিত বেঞ্চে বসে বিশ্রাম নিতে পারেন। সেখান থেকে প্রায় আধা কিলোমিটার দক্ষিণে পথের মাথায় একটি শেড রয়েছে। এই জায়গা থেকে পশ্চিম দিকে আরও একটি কাঠের নির্মিত ট্রেইল দেখতে পাবেন। এই পথে আপনাকে নিয়ে যাবে কুমির হরিণ প্রজনন কেন্দ্র পর্যবেক্ষণ টাওয়ার। এই টাওয়ার থেকে আশেপাশের সৌন্দর্য দেখে আপনার মন নিশ্চিত প্রশান্তিতে ভরে যাবে। করমজল সুন্দরবনের একটি বিস্ময়কর দর্শনীয় স্থান। বনের গভীরে একটি রেঞ্জার স্টেশন, যা হরিণ প্রজনন কেন্দ্র হিসাবে কাজ করে। সুন্দরবন বাংলাদেশের ফুসফুস এবং বাংলা আমরা বাংলাদেশের মানুষের এই সুন্দর ও মহত্ব প্রাকৃতিক উপহারের যত্ন নিতে হবে। এই টাওয়ারটি হলো ওয়াচ টাওয়ার। এখানে আপনারা সুন্দরবনের উপর থেকে সম্পূর্ণ ভিউটা দেখতে পাবেন। নানা ধরনের গাছপালার চমৎকার সমারোহ, বিন্যাস এবং বন্যপ্রাণীর অনন্য সমাবেশ এ বনভূমিকে চিহ্নিত করেছে এক অপরূপ প্রাকৃতিক নিদর্শন হিসাবে। বনের প্রধান বৃক্ষ প্রজাতি সুন্দরী ও গেওয়া। এছাড়া পশুর দুন্দুল, গরান, বাইন, কেওড়া ও কেওয়া ইত্যাদি প্রাকৃতিকভাবে জন্মে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।